আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা অভিযোগ সবসময় পাই যখন অফলাইন ক্লাস করতে যাই। নর্মালি আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, মানে আমরা এত বছর, আমি তো প্রায় ষোলো বছর ধরে এই লাইনে আছি, আমি অফলাইনে কোচিং করাচ্ছি। এখন আমি আমার ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন আসলে মুখস্থ, যখনই আমি একটা জিনিস পড়াতে যাই তখনই আমি বলি কি যে এটা ঢাকা ইউনিভার্সিটিতে আসতে পারে, আসছে, এত এত সালে আসছে, সব কিছু মুখস্থ। তখন ছাত্রছাত্রীরা একটা অভিযোগ দেয় যে ভাইয়া আসলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সম্পর্কে কিছু বলেন না কেন, আমরা তো সবাই তো জাহাং-, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবো না, সুতরাং সব সময় একটু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সম্পর্কে কিছু বললে ভালো হয়। আবার বিশেষ করে যারা সেকেন্ড টাইমার তাদের কিন্তু ফার্স্ট চয়েস হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। সুতরাং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নিয়ে আমাদের একটু আলাদাভাবে কথা বলা উচিত। আজকে আমি যেটা বলবো যে এ এবং ডি ইউনিট দুইটা প্রিপারেশন তোমরা একসাথে কিভাবে নিবা। এখন দেখো এ ডি পার্থক্যটা কোথায়, এ আর ডিতে, এতে কি কি আসে আমাদের, বাংলা ইংলিশ আসে, আইসিটি আসে, ওইটা বাদ, তোমার physics chemistry math, physics chemistry math এইটা তিনটা আসে। আর সাথে ডিতে কি আসে, কেমিস্ট্রি আর বায়োলজি। তাহলে কমন সাবজেক্ট কোনটা, কমন সাবজেক্ট হচ্ছে কেমিস্ট্রি, আর এক্সট্রা কোনটা ডিতে আছে বায়োলজি। তার মানে তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এই চারটা সাবজেক্ট ভালো করে পড়ো তাহলে তুমি এ প্লাস ডি দুই জায়গায় পরীক্ষা দিতে পারবা। এখন আসলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটাকে আমরা সব সময় একটু আলাদা চোখে দেখি। কেন আলাদা চোখে দেখি? কারণ তাদের প্রশ্নের প্যাটার্নটা অন্যান্য ভার্সিটির সাথে মেলে না, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির সাথে তো মেলেই না। এখন দেখো তোমরা কিভাবে প্রিপারেশন নিবা। নাম্বার ওয়ান, যে পূর্ববর্তী বছরের প্রশ্নসমূহ সমাধান করো। একদম ফার্স্ট কথা, যারা সেকেন্ড টাইমার আছো তারা বাসায় বসে কি করতেছে এখন, তোমরা কি আর নতুন করে ক্লাস করবা, নতুন থিওরি পড়বা? সব তো পড়ে ফেলছো, এক বছর ধরে তোমরা পড়ছো। তোমাদেরকে যদি এখন একটা টপিকের থিওরি বোঝাতে চাই তাহলে তোমাদের এটা আসলে টাইম লস। তোমার ফার্স্ট কাজ হবে পূর্ববর্তী যত বছর পারো তত বছরের প্রশ্ন দেখা। আমি জানিই না জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হয়, আমি পরীক্ষা দিতে চলে গেছি, তাহলে তো লাভ নাই। আমাকে আগে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন সম্পর্কে ধারণা নিতে হবে, অ্যানালাইসিস করতে হবে কোন কোন টপিক থেকে প্রশ্ন বেশি আসে। যখনই তুমি অ্যানালাইসিস করতে যাবা তখনই তুমি কিন্তু বুঝবা যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কয়েকটা জায়গার থেকে বেশি প্রশ্ন আসে, একই টপিক থেকে বারবার প্রশ্ন আসে। এখন এই অ্যানালাইসিস কাজ কাজটাই আমরা আমাদের যে অ্যানালাইসিস মেগাবুক সেই বইটাতে করে দিয়েছি, যে আমাদের টপিক ভিত্তিক প্রত্যেকটা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি প্রত্যেকটা বইতে যে আমাদের কোন টপিক থেকে কোন প্রশ্ন আসে বেশি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। তুমি যেটা যে কোনো একটা বই নিয়ে বা বাজারে এরকম ডেডিকেটেড অ্যানালাইসিস কোনো বুক আছে কিনা আমার জানা নাই, তুমি যদি অন্য কোনো বই তোমার কাছে থাকে তুমি দেখবা যে সেখান থেকে খুঁজে বের করতে হচ্ছে যে এইখান থেকে জাহাঙ্গীরনগরে কি প্রশ্ন আসে, এখান থেকে জাহাঙ্গীরনগরে কি প্রশ্ন আসে। কিন্তু না, আমরা একদম টপিক ভিত্তিক ভাগ করে দিচ্ছি যে জাহাঙ্গীরনগরের জন্য এই এই টপিক, এইখান থেকে এই প্রশ্নগুলো আসে। তাহলে তুমি যদি এ এবং ডি ইউনিটের প্রিপারেশন নিতে চাও তাহলে তোমার ফার্স্ট কাজ হবে অ্যানালাইসিস বুক, আমাদের মেগা বুকটা কালেক্ট করে প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। সেকেন্ড, ফিজিক্স কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটার সমান গুরুত্ব দাও। Physics chemistry math biology D থাকলে তার সাথে আবার বায়োলজিকেও আমাদের সমান গুরুত্ব দিতে হবে, প্রত্যেকটার মান কিন্তু সেম বাইশ বাইশ করে, আর ডিতে বায়োলজি আবার বেশি চুয়াল্লিশ। এখন আমরা কি করি, বিশেষ করে এখানে একটা কথা আছে যে যারা মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং, যারা মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং দুই টাইপের স্টুডেন্ট আমরা পাই যে যারা বিপদে পড়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। এক হচ্ছে ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যা মানে কোচিং যারা করতেছে তাদের, তারা হচ্ছে ম্যাথে এক্সপার্ট, ফিজিক্সে এক্সপার্ট, কেমিস্ট্রিতেও এক্সপার্ট বলা যায়, তারা কিন্তু বায়োলজি পড়তেছে না, তারা বায়োলজিতে গ্যাপ। আর মেডিকেলে যারা মেডিকেলে যারা পরীক্ষা মানে যারা কোচিং করতেছে তারা হচ্ছে কি করে, তারা হচ্ছে বায়োলজি কেমিস্ট্রি পড়ে, কিন্তু ফিজিক্সের যেই ম্যাথ এবং ম্যাথের ম্যাথ এইগুলো কিন্তু আমরা বেশি একটা পড়ি না। এখন তুমি যারা যারা মেডিকেলে হিউজ পরিমাণ স্টুডেন্ট মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ে কোচিং করতেছো, তুমি দেখো সবাই কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাবে সবাই। এখন তোমরা কোচিং করতেছো ডেডিকেটেড ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল ব্যাচ, কিন্তু চান্স তো সবার হবে না, এটা তোমরাও জানো আমরাও জানি, চান্স হবে না। সবাই আবার পরীক্ষা দেবে ঢাকা ইউনিভার্সিটিতে, সবাই আবার পরীক্ষা দেবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। এখন মেডিকেল কোচিং বা ইঞ্জিনিয়ারিং কোচিং করে এসে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যখন আমি পরীক্ষা দিতে যাব, আমি আসলে এত টাইম পাবো কিনা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন নিয়ে আলোচনা করা বা জাহাঙ্গীরনগরের জিনিসগুলো আবার দেখা। অল্প সময়ে যদি তোমরা ভালো প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের এই মেগাবুকগুলো সংগ্রহ করে রাখতে পারো। এখন তুমি ইঞ্জিনিয়ারিং মেডিকেলের কোচিং করতেছো, তার পাশে পাশে যদি এই বইটা একটু ফলো করো তাহলে কিন্তু তোমরা অনেক উপকৃত হবে। লাস্টের দিকে যে আর ঝামেলায় পড়বে না। সেকেন্ড টাইম যারা সেকেন্ড টাইম যারা ডেডিকেটেড ভাবে আবার মেডিকেলে কোচিং করতেছে, আবারও চান্স হবে না। এরকম অনেক স্টুডেন্ট আছে, সবাই তো সিট তো মাত্র অ্যারাউন্ড ফাইভ হাজার পাঁচ হাজার। তাহলে আমাদের যারা মেডিকেলের টার্গেট, তোমরা মেডিকেল টার্গেট রাখো, মেডিকেল পড়ো। মেডিকেলের পড়ার সাথে যদি আমরা একটু কানেকশন করে দিই তাহলে কিন্তু আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিটটা কাভার হয়ে যাচ্ছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ডি ইউনিটের প্রশ্নের প্যাটার্ন অনেকটাই মেডিকেলের মতন, কিন্তু কেমন সেটা তো আমাদেরকে জানতে হবে। আমি মেডিকেলের জন্য পড়ে যাচ্ছি, একই জিনিস মুখস্থ করে যাচ্ছি, বই দাগায় দাগায় পড়তেছি। তুমি যদি ওই বই দাগানোর পরে সাথে সাথে যেদিন যে চ্যাপ্টার পড়বা সেদিন সেই চ্যাপ্টার থেকে যদি তুমি একটু দেখো যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কী কী প্রশ্ন আসছে, তাহলে কিন্তু তুমি বুঝে যাবা যে আসলে জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটা কেমন। তাহলে কি হবে, আমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছি নিচ্ছি ভালো কথা, সাইডে আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রিপারেশনটা হয়ে গেল বোনাস হিসেবে। ইন কেস আল্লাহ না করুক যদি মেডিকেলে চান্স না হয় তাহলে আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যেন চান্স পাইতে পারি। তৃতীয়ত দেখো যে শর্টকাট ও দ্রুত পন্থা শেখো, শর্টকাট ও দ্রুত পন্থা শেখো। এখন এইটার কারণ হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির টাইম নিয়ে একটা বিশাল ঝামেলায় আমরা পড়ি। পঞ্চান্ন মিনিটে আশিটা এমসিকিউ খুব সো টাফ। ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং যারা কোচিং করতেছো তোমরাও তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, কারণ সবাই তো আর বুয়েট কুয়েট রুয়েট চুয়েটে চান্স হচ্ছে না। সেক্ষেত্রে তোমরা যেটা বিপদে পড়বা, ইঞ্জিনিয়ারিংয়ে আমরা বড় বড় ম্যাথ করি ক্যালকুলেটর দিয়ে, জাহাঙ্গীরনগরে যে দেখতেছো ছোট ছোট জিনিস আসতেছে কিন্তু সেটা ক্যালকুলেটর বাদে। সুতরাং ক্যালকুলেটর বাদে ক্যালকুলেশন করা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে গেলে আরেকটা সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে ভিতর থেকে প্রশ্ন আসে, থিওরি থেকে প্রশ্ন আসে, এটার মান কি, এটার একক কি, এটা কাকে বলে, এটা এই হলে এটা কত হবে, এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের অনেক বেশি আসে। সুতরাং এত এত প্রশ্ন কোথায় পাবো আমরা, কোথা থেকে পড়বো, আমি কি এখন তাহলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবো? তাহলে তোমাদের মনে হতে পারে তাহলে সব কিছু বাদ দিয়ে আমি কি এখন বই দাগা দাগায় পড়বো? না, প্রশ্নই ওঠে না। কারণ আমি আমি টার্গেট নিচ্ছি ঢাকা ইউনিভার্সিটি, তারপরে বুয়েট, তারপরে না হলে আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যাই নর্মালি। কিন্তু জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নিতে গেলে এই যে থিওরির ভিতরে প্রশ্ন, দেখা যাচ্ছে যে আমরা বিগত বছরের প্রশ্ন বা কিছু ইম্পর্টেন্ট জিনিস সব জায়গার থেকে কিন্তু প্রশ্ন আসতেছে না। তাহলে সব জায়গার থেকে যেহেতু প্রশ্ন আসতেছে না, বই দাগায় দাগায় পড়ার মূল বই ইসাক স্যারের বই, আমি এখন ইসাক স্যারের বই দাগায় দাগায় পড়বো, প্রশ্নই ওঠে না। সুতরাং তুমি আমাদের অ্যানালাইসিস মেগাবুকগুলো খুললেই দেখতে পারবা যে এখান থেকে আসলে আমাদের কীরকম টাইপের থিওরি টাইপের প্রশ্ন আসে। তুমি ধারণা পেয়ে গেলে তাহলে সেই হিসেবে থিওরিগুলো তুমি প্র্যাকটিস করতে পারবা। বিচিত্র প্রশ্ন ধরনের পারদর্শী হও। বিচিত্র প্রশ্ন মানে আমাদের ধরো যে কথার কথা ছোট্ট একটা জিনিস যে আমাদের সূত্র আছে যে টি সমান সমান twice pi root over L by G. একদম সিম্পল একটা সূত্র, আমরা জানি যে পর্যায়কালের সূত্র টি সমান সমান twice pi root over L by G. এখন নর্মাল একটা ম্যাথ, কার্যকরী দৈর্ঘ্য আছে, জি আছে, টি টি কত, এইরকম প্রশ্ন আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসবে না। আমাদের ঘুরায় পেঁচায় এই সূত্র থেকে কত রকম ভাবে প্রশ্ন আসতে পারে সেটা তোমাকে জানতে হবে। এল কে চার গুণ করলাম, টি কত, টি হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, দোলনকাল পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেলে কার্যকরী দৈর্ঘ্য কি হবে, কার্যকরী দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেলে দোলনকাল কি হবে, এই যে সূত্রের দ্বিতীয় লাইন থেকে সম্পর্ক। তারপর হচ্ছে আমাদের যে ববের ভর চেঞ্জ করলে টি কত হবে, আদৌ ভরের সাথে টির সম্পর্ক আছে কিনা, তারপর আমরা মঙ্গল গ্রহে গেলে টি কি হবে, তারপর হচ্ছে লিফটের মধ্যে গেলে টি কি হবে। তার মানে দেখো একটা সূত্র থেকে বিচিত্র ধরনের প্রশ্ন আসতে পারে। আমি শুধু টি সমান সমান twice pi root over L by G মুখস্থ করলাম, কিন্তু আমি জানলাম না যে এই সূত্র থেকে কি কি প্রশ্ন আসে, তাইলে তো হবে না। সুতরাং তোমাদেরকে অবশ্যই একটা ডেডিকেটেড জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বই ফলো করতে হবে, যেটা পড়লে তুমি বুঝতে পারবা যে একটা প্রশ্ন ঘুরায় কত রকমভাবে প্রশ্ন আসতে পারে। নেক্সট, মডেল পরীক্ষা, সময় নিয়ন্ত্রিত প্র্যাকটিস। এই একটা কাজ তুমি করতে পারো যে প্রতি পঞ্চান্ন মিনিটে আশিটা প্রশ্ন সলভ করার একটা অভ্যাস তুমি তৈরি করে ফেলতে পারো। বিভিন্ন আমাদের বইতেও আছে যে প্রশ্ন একসাথে আশিটা প্রশ্ন, যেহেতু আমাদের যারা সেকেন্ড টাইম তারা এখন থেকে আজকের থেকে এই কাজটা শুরু করে দাও, আর যারা ফার্স্ট টাইমার তারা আরও কয়েকদিন পরে, যা কারণ তোমরা তো এখন টোটাল সিলেবাসটাই শেষ হয়নি তোমাদের। সেকেন্ড টাইম টাইমাররা তোমরা বাসায় বসে কি করবা, জাহাঙ্গীরনগরের যে কোনো এক সেট প্রশ্ন নিবা, তুমি পঞ্চান্ন মিনিট ঘড়ি দেখে তুমি তোমার পরীক্ষক, তুমি তোমার এক্সামিনার, সব কিছু তুমি তুমি বাসার মধ্যে বসে মোবাইল টোবাইল দূরে রেখে একদম পঞ্চান্ন মিনিট ফিক্স করো যে আমি এই পঞ্চান্ন মিনিটে কোনো দিকে তাকাবো না, কিচ্ছু করবো না, ফেসবুকে ঢুকবো না, কিচ্ছু করবো না, আমি পঞ্চান্ন মিনিটে আশিটা প্রশ্ন দাগাতে পারি কিনা। এই অভ্যাসটা যখন তুমি তৈরি করবা তখনই কিন্তু তোমার প্রিপারেশনটা ফার্স্ট ক্লাস হবে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যেয়ে তোমার টাইম নিয়ে কোনো বিপদে তুমি পড়বা না। তাহলে এই পাঁচটা যে কথা বললাম, এই পাঁচটা রুলস যদি তোমরা ফলো করতে পারো, ইনশাল্লাহ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এ প্লাস ডি ইউনিটের জন্য তোমাদের একটা ভালো প্রিপারেশন হবে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।